হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো। আমিও খুব ভালো আছি। আমি তোমাদের Riya, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো, এখন আমি তো রয়েছি বাসে, আর এখন হয়ে গিয়েছে সকাল আটটা। তো না বন্ধুরা, আমি এখন বাসে উঠিনি, আমি গতকাল রাতে আমি বাসে উঠেছি এগারোটার বাসে। তো চলো কোথায় যাচ্ছি কি করছি দেখতে থাকো। তো দেখো এখানে ব্যাগ আমি রেডি করে নিয়ে এসেছি, আর আমি এখানে নিজে রেডি হওয়ার জন্য আমার ড্রেস আর আমার মেকআপ এখানে আমি সব এক জায়গা করে নিচ্ছি। তো আমি একটু রেডি হব, রেডি হয়ে বেরিয়ে যাব, কারণ অলরেডি আমি এখানে লেট করে ফেলেছি, প্রায় বারোটা এখানে বেজে গিয়েছে। তো আমি তো অফিস ট্যুরে এসেছি দুদিনের জন্য, তো আমাকে তো ভিজিটে যেতে হবে। তো সেই কারণেই আমি একটু তাড়াহুড়ো করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে তুলে নিয়েছি। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে আমি পাশেই একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানে চলে এসেছি, কারণ যেহেতু বারোটা বেজে গিয়েছে তো আমার কিছু খাওয়ারও দরকার আছে। তো সেই কারণেই আমি এখানে অর্ডার করে নিয়েছিলাম বাটার রুটি, বাটার টোস্ট। তো দেখো আমি তো খুব একটা খেতে পারছিলাম না, খুব একটা ভালোও লাগছিল না, তো যাই হোক খেতে হবে, কিছু করার নেই। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি শিলিগুড়ি। তো শিলিগুড়ি সিটি সেন্টারের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আমার এখানে একটা কাজ আছে, তো সেই কাজটা করব, একটা ইন্টারভিউ নেওয়ার আছে, তো তাকে ইন্টারভিউ নিয়ে এখানে স্পেন্সারে জয়েন করিয়ে দেবো। তো চলো দেখো আমি এখন ভেতরের কাজগুলো কমপ্লিট করব, কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে বাকিটা আমি শেয়ার করব, কারণ বুঝতেই পারছো অফিসিয়াল কাজ, তো ভেতরে তো ভিডিও করাটা অ্যালাউ নেই, আর আমি সেটা করতেও চাই না, যেটুকু যা আছে বাইরে। তো চলো দেখো আমার এখানে তো কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা নেক্সট ডে। তো মর্নিংয়ে আমার বেশ কিছুটা টাইম ছিল আমার হাতে, তো কি করব ভাবলাম। তো হোটেল থেকেও বলল যে ম্যাডাম আমাদের এই পাশেই কিছু দেখার জায়গা আছে, তার মধ্যে খুব কাছাকাছি বেঙ্গল সাফারি রয়েছে, আপনি যদি যান যেতে পারেন। তো আমিও দেরি করিনি, আমিও বেরিয়ে পড়লাম আর কি জঙ্গল সাফারি করার জন্য। তো চলো আমি কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি টিকিট কেটে, অনলাইন টিকিট কাটা হয়েছিল, তো কেটে আমি এখানে চলে এসেছি। জায়গাটা ভীষণ সুন্দর, আমি একটু দেখছিলাম, হ্যাঁ পুরোটা আর কি দেখা হয়নি, কারণ আমার কাছে সময়টাও খুব কম। তো সেই কারণে যতটুকু মানে চেষ্টা করেছি যে একটু ঘুরবো আর তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো দেখো এখানে আমাদের গাড়িটা রেডি হয়ে আছে, তো এই গাড়িতে করেই আমরা সাফারিটা করব। তো একে একে সবাই উঠছে। এই গাড়িতে খুব একটা লোক ছিল না, আমরা সাত আট জনের মতন ছিলাম। তো যাই হোক খুবই এনজয় করেছি। তো এখানে দেখো আমি তো বসে পড়েছি একদম ফার্স্ট যেই সিটটা হয়, তো সেখানে বসে পড়েছি, এটা ড্রাইভারের পাশে। তো দেখো ঢুকতেই আমি একটা লায়ন দেখতে পেয়েছি, কিন্তু সে শুয়ে আছে, খেয়ে দেয়ে সে আর উঠছেই না। তো যাই হোক, পেছন থেকে যতটা পেরেছি ততটা তোলার চেষ্টা করেছি। তো দেখো এখানে রয়েছে অনেক কিছুই রয়েছে, অনেক কিছুই দেখেছি। আর এখানে একটা দেখো ডিয়ার রয়েছে, আর এখানে তো প্রচুর রয়েছে, প্রচুর। তো খুব ভালো লাগছিলো। এরা তো এখন তো প্রায় নটা সাড়ে নটা বাজে, তো এদের সবাইকে খেতে দিয়েছে। তো এরা সব এক জায়গায় আর কি মানে খাচ্ছে আর কি। তো চলো দেখো এখানে আবার দেখো ময়ূর রয়েছে, দেখতে পাচ্ছ? কত সুন্দর, কত ভালো লাগছে। যদি পেখমটা মেলতো তাহলে আরও অনেকটাই সুন্দর লাগতো। তো যাই হোক, আমিও দেখছিলাম ওদেরকে, খুব এনজয় করছিলাম, ভালো লাগছিল। কারণ জানো তো, মানুষের থেকে না এই পশু পাখি এরা ভীষণ ভালো, এদেরকে দেখলেও আমাদের মনটা কেন যেন জুড়িয়ে যায়। তো সেই কারণেই <clears throat> এদেরকে দেখ এদেরকে দেখাই ভালো মানুষের থেকে। তো দেখো এখানে একটু বানরটা দেখো কি করছে, দেখো এ উঠে কি করছে, নাচানাচি করছে। তো দেখো আশেপাশের মানে পরিবেশটা ভীষণ সুন্দর, প্রকৃতিটাও ভীষণ সুন্দর। আর হচ্ছিল ঝিরিঝিরি একটু বৃষ্টি, তার মাঝেই আমি আমার ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে নিয়ে নিয়েছি, শেয়ার করছি সেটা তোমাদের সাথে। তো চলো রাস্তায় যেতে যেতে তো অনেক কিছুই পড়বে। চলো আমরা এইবার বাঘের দেখার জন্য আমাদের গেট খুলে গেল। তো চলো এবার আমরা বাঘ দেখব। তো দেখো আমরা বাঘের দেখা তো পেয়েই গেছি, দেখতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, একদম সামনে ওরা আমাদের একদম বাসটাকে আটকে দিয়েছে, আটকে দিয়ে ওরা দাঁড়িয়ে আছে, আমাদেরকে যেতে দেবে না, আমাদেরকে দেখছে। কিভাবে দেখছে জানো না, এত সুন্দর লাগছিল এদের, এত কাছ থেকে দেখবো কখনো ভাবতেই পারিনি। আগে কি ছিল, আগে ওরা আটকে ছিল আর আমরা ঘুরতাম, তাই না? তো দেখো ওরা এখন ঘুরছে আর আমরা আটকে আছি, বলো কত সুন্দর, তাই না? সত্যিই তো বলো, ওদের তো এরকম একটা প্রকৃতি থাকবে, গাছপালা থাকবে, অনেকটা জায়গা থাকবে যেখানে ওরা ঘুরবে, সব কিছু করবে, সেটাই তো না? ওদেরকে শুধু শুধু খাঁচায় আটকে রাখা হতো, তাই না বলো? তো দেখো আমি তো আবারও আরেকটা বাঘের দেখার জন্য আমরা আরেকটা গেট আর কি খুলে ফেললাম। তো চলো আমরা বাঘ দেখতে পাই কি না দেখা যাক। হ্যাঁ বন্ধুরা দেখো এখানে আরেকটি বাঘ রয়েছে, ও আমাদের পথ আটকে রয়েছে। কি করি বলো তো, ওরা খালি আমাদের পথ আটকে রয়েছে। আর আমি তো ভিডিও করব কি, আমার এত ভালো লাগছে যে আমি এত কাছ থেকে দেখছি। আবার জানো তো আমাকে দেখছিল কিভাবে, কি বলবো তোমাদেরকে, আমার তো ভীষণ ভয় লাগছিল। আমি ক্যামেরা সরিয়ে নিয়েছিলাম, আবার আমি একটু ভিডিও করলাম, কারণ যতই হোক যদি এসে আর কি বাসের তো কাঁচ, তাই না, যদি থাবা টাবা মারে, তো সেই কারণে খুব ভয় লাগছিল।
আর দেখো ওনার কাণ্ড দেখো, আর এনার কাণ্ড দেখো, ইনি তো রাস্তা থেকে সরছেই না। যাই হোক, রাস্তা থেকে সরে দেখো জল খেতে চলে এসছে। আহা কি মজা, তাই না? দেখো তো মনের সুখে দুজনে একদম স্নান করছে আর জল খাচ্ছে। তো দেখো আমাদের এই বাঘিনী বেরিয়ে গেল আমাদের দেখতে দেখতে। তো চলো এবার তো বাড়ি ফেরার পালা। আমি ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছি, বেশি সবটা নিতে পারিনি, যেহেতু আমি কাজের জন্য গিয়েছিলাম, বুঝতেই পারছো। এটা হচ্ছে ফেরার দিন, আমি ডিনার করছিলাম রাতে। আর দেখো এখানে কত লোকজন রয়েছে, এখানে তিনটে বাস এসে এখানে ডিনার করছে। তো যাই হোক, আমি তরকা রুটি নিয়ে নিয়েছিলাম, ডিনার করলাম। হোটেলটা খুব একটা ভালো ছিল না, আমি খাবারটা ভালোভাবে খেতেও পারিনি। তো চলো বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। তো আমার ভিডিওটা কেমন লাগলো বলো, আর যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।